নমস্কার বন্ধুরা, Donar rannaghar সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতন আবারও নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি বানাতে চলেছি কাঁঠাল দানার সন্দেশ। সবাই কাঁঠাল দানা তো অনেক রকম তরকারি করে খায়, তাই আমি আজকে বানাবো কাঁঠাল দানার সন্দেশ। কাঁঠাল দানার সন্দেশ করে বাড়ির সবাইকে খাওয়াবো। আর কিভাবে করছি, কেমন করে করছি সেটা দেখতে হলে কিন্তু অবশ্যই করে আমার ভিডিওটা আপনাদের দেখতে হবে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো দেখুন, এখানে আমি অনেকগুলো কাঁঠাল দানা নিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে ধুয়ে আমি সেদ্ধ করতে বসাবো। আগে কাঁঠাল দানাগুলো দিয়ে দিচ্ছি গামলার মধ্যে। এবার আমি জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এভাবে চটকে চটকে ধুয়ে নেব। কাঁঠাল দানা এমনি হড়হড় করে তো। ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি উনানটা জ্বালিয়ে নেব। উনানটা জ্বালিয়ে নিয়েছি। এদিকে আমার কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে জল দিয়ে দিচ্ছি। এবার আমি কাঁঠাল দানাগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি চাপা দিয়ে কিছুক্ষণ ভালো করে সেদ্ধ করে নেব। আমি চাপা দিয়ে কিছুক্ষণ ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি খুলে দেখব কেমন হয়েছে। দেখুন, খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, জলটা একদম লাল হয়ে গিয়েছে। এবার আমি একটা কেটে দেখব। দেখুন, একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি তুলে নেব। আমি ছাঁকনিটা নিয়েছি, ছাঁকনিটার সাহায্যে আমি তুলে নেব। আমি কাঁঠাল দানাটা জল থেকে সবে তুলেছি, খুব গরম, তাই আমি ঠান্ডা করার জন্য ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। কাঁঠাল দানাটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। প্রথমে আমি ওপরের খোসাগুলো ছাড়িয়ে নেব।
আমি ওপরের খোসাগুলো ছাড়িয়ে দিয়েছি। এবার ভেতরে যে লাল অংশটা, এটা আমি ছাড়িয়ে দেবো। দেখুন কত সুন্দর হয়ে ছেড়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর হয়ে ছেড়ে যাচ্ছে। দেখুন খুব সুন্দর হয়ে ছেড়ে গিয়েছে। এবার বাকিগুলো আমি একইভাবে ছাড়িয়ে নেব। এখন বন্ধুরা, আমি লাল অংশটা যতটা পেরেছি ছাড়িয়ে নিয়েছি, কিছু কিছু লেগে আছে, ওগুলো কোনো প্রবলেম না। এবার আমি শিলে বেটে নেব। প্রথমে আমি এভাবে থেতো করে নেব, তারপর বাটবো। দেখুন আমি ভালো করে বেটে নিয়েছি, একদম একদম মিহি করে বেটে নিয়েছি। এবার আমি ওদিকে দুধটা গরম করে নেব। কড়া গরম হয়ে গিয়েছে, এবার আমি কড়ার মধ্যে দুধ দিয়ে দিচ্ছি। ফুটে গিয়েছে, এবার আমি দুধের মধ্যে থেতো করে এলাচ দিয়ে দিচ্ছি।
এবার আমি হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। এবার আমি ভালো করে নাড়তে থাকবো। আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে প্যাকেট দুধও ব্যবহার করতে পারেন। এবার আমি কিছুক্ষণ জাল দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো, আর ওদিকে চিনিটাও গলে যাবে। এদিকে দুধটাও ভালোভাবে ফুটে গিয়েছে, চিনিটাও গলে গিয়েছে। মানে বেটে রাখা কাঁঠাল দানা দিয়ে দিচ্ছি। এবার আমি খুব ঘন ঘন নাড়তে থাকবো। আঁচটাও কমিয়ে রেখেছি। আমি খুব ঘন ঘন নাড়বো যাতে না কড়ার গায়ে লেগে যায়। যতক্ষণ না ভালোভাবে চিট আসবে আমি এরকমভাবে নাড়তে থাকবো। দেখুন কতটা ঘন হয়ে গিয়েছে আর দুধটাও কমে গিয়েছে। আরও কিছুক্ষণ আমি ভালো করে এভাবে নাড়তে থাকবো আর জাল দেব। দেখুন কতটা ঘন হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ জাল দিলে এভাবে নাড়তে থাকলে আমার হয়ে যাবে। আমি আঁচটা কিন্তু একদম কমিয়ে রেখেছি যাতে না কড়ার গায়ে লেগে যায়। দেখুন আরও ঘন হয়ে গিয়েছে, আর সামান্য জাল দিলে হয়ে যাবে। দেখুন সন্দেশের পাকটা আমার হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব। যে কোনো সন্দেশ করতে গেলে কিন্তু এরকমই ঠিক পাক লাগবে। এবার আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেব। এভাবে খেলে দিচ্ছি যাতে ঠান্ডা হয়ে যায়। সন্দেশগুলো তৈরি করে নেব। তার জন্য এখানে দেখুন একটা খুব সুন্দর দেখে ফুল দেখে আমি ছাপা নিয়েছি। এরকম ছাপা বাজারে কিনতে পাওয়া যায়। এবারে এই ছাপার মধ্যে এই সন্দেশটা দিয়ে এভাবে যাতে ফুলটা ওঠে সেরকমভাবে চাপ দিয়ে নেবো হালকাভাবে। এবারে দেখুন খুব আস্তে আস্তে করে তুলে নিতে হবে। দেখুন কত সুন্দর ফুলটা উঠেছে।
দেখলেন বন্ধুরা, আমি কত সহজে সহজ পদ্ধতিতে বাড়িতে থাকা উপকরণ দিয়ে কাঁঠাল দানার সন্দেশ বানিয়ে ফেললাম। আপনারাও এরকম করে বানাবেন, দেখবেন সবার খুব পছন্দ হবে। আর এরকম সন্দেশ করে আপনারা কোনো পুজো বাড়িতেও দিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমি একটা টেস্ট করে দেখবো কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে, মনে হচ্ছে সব কটা খেয়ে নিই, কিন্তু খেলে হবে না, বাড়ির সবাইকে খাওয়াতে হবে। খেয়ে মনেই হচ্ছে না যে এটা কাঁঠাল দানার সন্দেশ। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর কেমন হয়েছে সেটা আপনারা কমেন্টে জানাবেন।